এক শিল্পী বলেন, গানই আমার জীবন, গান ছাড়া আমার জীবনে আর কিছু নেই। কেবা তুমি স্বামী, কেবা আত্মীয়, সবই পর, গানই আমার জীবন। তবে সেরকম এক শিল্পীর কথা আজকে আমাকে আপনাদের বলছি। সেই শিল্পী হলেন এক গৃহবধূ। সেই গৃহবধূর কাহিনী আপনাদেরকে বলি। গৃহবধূ বিয়ে করেছিলেন রেলে কর্মরত এক চাকুরিকে। তিনি চাকুরিকে বিয়ে করলেন, চাকু রেখে বিয়ে করলেন। বিয়ে করার পর সেই চাকুরেকে তিনি বললেন অনুরোধ করে স্ত্রী, যে গান আমার জীবন, গান যদি না থাকে তাহলে আমি তোমাকেও চাই না। স্বামী ভালোবেসেছিলেন স্ত্রীকে, তাই স্ত্রীকে তিনি বললেন ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম। প্রথমে স্ত্রীর মানে অর্কেস্ট্রার সঙ্গে স্ত্রী গান গাইতেন, এবং আমি বলছি একটা হুগলির একটি শহরের ঘটনা, বেশি দূরে নয়, কাছাকাছি। তবে স্বামীকে বলল আমি গান গাইতে চাই। স্বামী ঠিক করলেন যে, অর্থাৎ স্বামীর বক্তব্য অনুযায়ী তিনি যেটা দেখেছেন যে সঙ্গীত জগতে যারা মাচার প্রোগ্রাম করে সেখানে নাকি একটু ওই এসব আছে আর কি, মানে একটু চলো ভালোবাসি, চলো ভালো লাগে, একটু শুয়ে পড়ি, এরকম নাকি বিষয় রয়েছে সেখানে, যতটুকু তার মুখ থেকে শুনলাম। তিনি তাই তার স্ত্রীকে মাঝ রাত অবধি ফাংশনের জন্য বাইকে করে নিয়ে যেতেন, নিয়ে আসতেন। তারপর তিনি কি করলেন, একটি চার চাকা গাড়িও কিনলেন। স্ত্রী কি রোজগার করে সেটার কোনো বালাই নেই, নিজে তো রোজ মানে একটা চাকরি করেন, তাই তিনি গাড়ি কিনলেন, চার চাকা গাড়ি কিনলেন, স্ত্রীকে নিয়ে যাওয়া নিয়ে আসা করলেন। অন্তত পক্ষে তাদের দু হাজার এগারো থেকে সংসার এবং তাদের দুটি কন্যা সন্তান রয়েছে। ভদ্রলোক তিনি দীর্ঘদিন ধরে স্ত্রীকে শেষ রাত পর্যন্ত গান গাইয়ে ফিরিয়ে নিয়ে আসা, স্ত্রী ঘুমিয়ে পড়া, তারপর তিনি তাড়াতাড়ি করে ঘুম ছাড়া অবস্থায় চলে গেলেন এবং চলে যেতেন তিনি তার কর্মস্থলে, তিনি সেখানে চাকরি করতেন, চাকরি করে ফিরে আসতেন। তবে একটা জিনিস যেখানে বাদ সাধলো সেটা হচ্ছে ভদ্রলোকের অর্থাৎ স্বামীর স্বামীর টিবি দেখা দিল। ডাক্তার বললেন যে গ্ল্যান্ড টিবি হয়েছে, তার ফলে কিন্তু তার স্বামী আস্তে আস্তে শীর্ণকায় হয়ে যেতে শুরু করলেন। এই শীর্ণকায় স্বামী তিনি চলে গেলেন সাউথে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে তিনি যখন ফিরে এলেন, স্ত্রী আস্তে আস্তে না তাকে যেন একটু অ্যাভয়েড করা শুরু করলেন। শোনা গেল যিনি ব্যান্ড লিডার রয়েছেন তার সঙ্গে নাকি বন্ধুত্ব একটু কিরকম বলতো গাঢ় গাঢ় হয়ে উঠেছে। যাই হোক, স্বামী সেটা শুনলেন। এরপর থেকে স্ত্রী কি করলেন, আস্তে আস্তে তিনি তার বাবার বাড়িতে থাকা শুরু করলেন, দুটি মেয়েকে নিয়ে চলে গেলেন।
স্বামী বহুবার তাকে বোঝালেন যে তুমি ফিরে এসো, ফিরে এসো। শ্বশুর বাড়িতে গিয়ে স্বামী দরবার করলেন, শ্বশুর রাজি হলেন, তাদের সঙ্গে কথাবার্তা হলো, ফিরে আসার কথা হলো, কিন্তু আসে আর কোথায়, স্ত্রী আর ফেরে না। কারণ স্বাদ পরিবর্তন। তিনি স্ত্রী ভেবেছিলেন তিনি হয়তো বড় কোনো সঙ্গীত শিল্পী হয়ে উঠবেন, সেই সঙ্গীত শিল্পী যাতে হয়ে ওঠেন তার জন্য কিন্তু ব্যান্ড লিডারের পাল্লায় তিনি পড়ে গেলেন। ব্যান্ড লিডার তাকে যা বলছেন তাই করা শুরু করলেন। অবশেষে কি করলেন, স্বামীর বিরুদ্ধে ফোর নাইন এইট মামলা থেকে আরম্ভ করে মেনটেন্যান্সের মামলা থেকে আরম্ভ করে সব কিছু করলেন। ওই যে একটা না মহিলা টাকা চায় স্বামীর কাছ থেকে, স্বামীর পাশে শোবে না, স্বামীর কাছে থাকবে না, শুধু টাকাটা চায়। এই যে বিষয়টি গড়ে উঠলো, আরে বাবা তুমি বিয়ে করেছো, তুমি বিয়ে করেছো তাকে কেন? যতদিন শারীরিক সুখ আর যতদিন টাকা পয়সা দিচ্ছে ততদিন পর্যন্ত, বাদ বাকি সময় তুমি অন্যের কাছে থাকবে, অন্যের সঙ্গে থাকবে, অন্যের সঙ্গে তুমি হাসি খুশি সমস্ত কিছু মেনটেন করবে, আর বাদ বাকিটা দেবে তোমার ওই ভ্যাগাবন্ড অথবা বোকা বনের স্বামীটা, যিনি আবেগ, যিনি ভালোবাসা নামে কোনো একটি বস্তুকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছেন, তার সঙ্গে ভাবতে পারেন যে আবেগ, একটা স্বামী একটা স্বামী সবসময় কি ভাবে জানেন? স্ত্রী, স্ত্রীর দেহ মানে তার, ওই দেহতে যাতে কেউ ছুঁতে না পারে। আরে বাবা, স্ত্রী স্ত্রী কি করছে? তার দেহটা দান করছে অন্যজনকে। যখন দান করছে আপনাকে বলছে ভালোবাসে না, যখন আপনাকে ছাড়া অন্যের সঙ্গে সমস্ত কিছু করতে চলে যাচ্ছে, তখন বসে আপনি কেন বলছেন যে আমি কিভাবে বেঁচে আছি আমি জানি না, আমি মারা গেছি কিংবা আমি ভালো আছি? ধিক আপনাকে, ধিক এই পুরুষ মানুষদের, যারা দিনের পর দিন নিজের বাবা মাকে ছেড়ে, যারা সবাইকে ছেড়ে একটা মহিলা অর্থাৎ স্ত্রী নামে একটা মহিলা যিনি তার সঙ্গে কোনোভাবে সম্পর্ক রাখেন না, তার সঙ্গে তার সঙ্গে এইসব স্যাক্রিফাইস করা, তার জন্য ঘুরে বেড়ানো, তার জন্য পাগল হওয়া। এই স্বামী তিনি কিন্তু আজকের দিনে অনেকটা আমার সঙ্গে যখন কথা বলেন, আমি যখন তাকে বিভিন্নভাবে বোঝাই, তিনি ঠিক করলেন যে নিজেকে শক্ত করবেন। আজকে যারা যে সমস্ত পুরুষেরা রয়েছেন, যারা ভাবছেন যে তাদের স্ত্রীরা তাদের সঙ্গে বেইমানি করেছে, তারা কিন্তু একটা জিনিস ভেবে নিন, বেইমানি কিন্তু আপনি করেছেন আপনি আপনার বাবা মার সঙ্গে। কারণ আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছে, ভালোবেসেছে, দীর্ঘদিন ধরে আপনাকে রাস্তা দেখিয়েছে, এখনো পর্যন্ত আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনার বাবা মা আপনার জন্য বসে থাকে। দশটা বন্ধু বান্ধবকে আপনার বলে যে আমার ছেলেটাকে বোঝাও, আমার ছেলেটা বোধহয় শেষ হয়ে যাবে।
তাদের কথা ভাবেন না কেন? হ্যাঁ, এই যে লোকটি, ইনি কিন্তু বারবার ধরে বলছেন যে তার দুটি মেয়েকে হয়তো ভবিষ্যতে শেষ করে ফেলবে। একটি মেয়ের বয়স চোদ্দ বছর, একটি মেয়ের বয়স দশ বছর। তিনি বলছেন যে রাত্রিবেলা করে বড় মেয়েকে ফাংশনে নিয়ে যায়, আর ওই ব্যান্ড লিডার, উনি যতটুকু বললেন ব্যান্ড লিডারের স্ত্রী নাকি অন্য একজনের সঙ্গে পালিয়ে গেছে ব্যান্ড লিডারের সমস্ত কিছু জানার পর। এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। অর্থাৎ আপনাদেরকে বলি যে আজকের দিনে বেশ কিছু মহিলা যেটা করছেন সেটা কিন্তু খুব খারাপ করছেন। এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষে বহু মহিলা রয়েছেন, তারা কিন্তু তার স্বামীর সঙ্গে ঠিকঠাক করে সংসার করছেন, ঠিকঠাক থাকছেন এবং তাদের মধ্যে সম্পর্ক ঠিক থাকছে এবং তারা তাদের ভবিষ্যৎটাকে ঠিকঠাক তৈরি করছেন। যারা যে সমস্ত মহিলারা এগুলো করছেন তারা কিন্তু খুব সাবধান। যদি আপনাদেরকে মনে এরকম থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ সন্তানদের জন্ম আপনারা দেবেন না, কারণ আপনাদের সন্তানরা কোনো ভুল করেনি। আপনাদের সন্তানদের মধ্যে যখন এই ধরনের কোনো কোনো একটা এফেক্ট ঢুকবে, যখন তারা ডিপ্রেশনে যাবে, তখন তারা কিন্তু অন্য ধরনের তৈরি হবে। কেন তৈরি করছেন অন্য ধরনের পৃথিবী? কে রাইট দিয়েছে আপনাদের? অর্থাৎ পুরুষ কিংবা মহিলা কেউ যদি এই ধরনের ব্যভিচার হন, আপনারা কিন্তু সাবধানে থাকুন। আপনারা পৃথিবীটাকে কলুষিত করছেন, সমাজটাকে কলুষিত করছেন, কলুষিত করবেন না। তবে আমি যে বললাম যে হুগলির যে শহরের ঘটনা বললাম, সেই পুরুষ আজও পর্যন্ত রাত খোলে গুমরে কান্না করেন, আজও পর্যন্ত স্ত্রীর জন্য বসে থাকেন, আজও পর্যন্ত কোনো জলসা হলে সেখানে গিয়ে সেই পুরুষ বসে থাকেন। ভাবতে পারেন, ভাবতে পারেন, গানই আমার জীবন। যে মহিলা বলছে গানই আমার জীবন, তিনি জানেন না তিনি কি গান করেন। অর্থাৎ চুরি করা অন্যের গান গেয়ে তিনি গানই জীবন বলেন। ছি! আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।